আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণির গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 14 নম্বর পৃষ্ঠা পঞ্চম শ্রেণীর যে আমাদের এখানে গণিতটা আমরা করতেছি। সো যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন যাতে করে ভিডিও পাওয়ার সাথে সাথে আপনি দেখতে পারেন। ওকে, তো আমরা এখানে 3.2 দেখব যে চার প্রক্রিয়ায় সম্পর্কিত সমস্যাবলি। তো আমরা এই কোশ্চেনটা একটু পড়ি, কি বলছে, গত বছর একটি গ্রামে 4687 জন লোক ছিল এখানে, মানে ওই গ্রামের মধ্যে কতজন লোক ছিল এখানে 4687 জন। এই বছরে আরো 349 জন ওই গ্রামে আসলো এখানে। তার মানে ব্যাপারটা হচ্ছে, মনে করুন একটা গ্রাম আমি দিলাম, এটা গ্রাম, মনে করুন গ্রামে 4687, 4687 জন লোক ছিল আর কি। আর নতুন বছরে বা এই বছরে আরো 349 জন লোক মানে করলো, মানে আসলো আর কি। তো 349 জন লোক আমাদের এই গ্রামে আসছে। তা গ্রামে আসছে মানে এটা যোগ হবে এখানে, যোগ হবে এখানে 349 জন। ক্লিয়ার? বললো এখানে, এবং 280 জন লোক গ্রাম ছেড়ে চলে গেলেন। তার মানে এই বছরে কি করলো এখানে, এখান থেকে আসলো 339 জন এবং 280 জন কি করলো এখানে চলে গেল এখানে। তার মানে এই 280 জন বিয়োগ হবে এখানে 280। বুঝছেন ব্যাপারটা? এখন বলছে গ্রামটিতে বর্তমান লোক সংখ্যা কত। তার মানে দেখুন একটা গ্রাম, গ্রামে লোক ছিল কত এখানে 4687 এবং নতুন লোক আসলো এখানে, এই যে তীর চিহ্ন দিয়েছে এখানে, গ্রিন কালার দিয়ে দিয়েছে। ওকে, আর আমাদের এখানে চলে গেল কতজন এখানে 280 জন চলে গেল। তার মানে আসা এবং যাওয়া, তার মানে আগে ছিল এতজন, তার থেকে আমাদের আসলো কত 339 জন, যোগ করলাম, আর চলে গেল কত এখানে 280 জন, এই 280 জন বিয়োগ করলাম এখানে। তো এটা করে এখন যোগ করে দেখবেন যে 4756 জন এখানে পাবো। আশা করি ব্যাপারটা বোঝা গেছে। এরপর আরেকটা ম্যাথ দেখি এখানে। বাজারে প্রতি কেজি চিংড়ি মাছ 480 টাকা। তার মানে এক কেজি চিংড়ি মাছের দাম কত এখানে 480 টাকা এখানে। ক্লিয়ার? আচ্ছা, এবং প্রতি কেজি শিং মাছ কত এখানে 550 টাকা। তার মানে এক কেজি চিংড়ি মাছের দাম কত এখানে 480 টাকা এবং এক কেজি শিং মাছের দাম কত এখানে 550 টাকা বিক্রয় হয় এখানে। যদি আমরা 3 কেজি চিংড়ি মাছ নিই এখানে 3 কেজি চিংড়ি, তার মানে চিংড়ি মাছের কেজি কত এখানে 480 টাকা। তো 3 কেজি চিংড়ি নিলে কত হবে 3 গুণন 480 হবে এখানে, এটা চিংড়ি মাছের ক্ষেত্রে। এবং 2 কেজি শিং মাছ এখানে, তো আমাদের 2 গুণন শিং মাছ কত এখানে 550 টাকা। মানে 3 কেজি চিংড়ি এবং 2 কেজি আমি শিং মাছ যদি ক্রয় করি এবং বিক্রেতাকে আমি যদি 3000 টাকা দিই, কয় হাজার টাকা দিই 3000 টাকা দিই, তাহলে সে আমাকে কয় টাকা ফেরত দেবে? আচ্ছা, তো আমাদের এই যে চিংড়ি মাছের ছবিগুলো দেখতেছেন আপনি এখানে, আর হচ্ছে আপনাকে শিং মাছের ছবিগুলো দেখতেছেন। এই চিংড়ি মাছের কেজি হচ্ছে কত? 480 টাকা। আর শিং মাছ কত এখানে? 550 টাকা। তো এখানে চিংড়ি মাছ 3 কেজি কেনা হয়েছে, আর এটা কি 2 কেজি কেনা হয়েছে। এখানে এই 3 দিয়ে যে গুণ করেন এটা কত হবে এবং এটা কত হবে এটা দেখবেন আমরা। তো এই যে আমার চিংড়ি মাছের ক্ষেত্রে দেখুন, আমাদের চিংড়ি মাছ হচ্ছে 3 গুণন এই যে 480 করলাম, তো 3 0 0 3 আসতে 24 4, হাত থেকে 2 3 4 12 2 14 এখানে, তার মানে 1440 টাকা। ওকে, এবং শিং মাছের ক্ষেত্রে আমাদের এখানে 550 গুণন 2 এখানে, তার মানে কত হবে? 1100 টাকা হবে। মোট কত এখানে? 1440 প্লাস 1100, তার মানে এই 0 0 0 এই 0 4 4 1 4 5 আর হচ্ছে 1 আর 1 কত 2 এখানে, তাহলে 2540, এটা হচ্ছে আমাদের মোট টাকা পাবো এখানে। ওকে, তাহলে আমাদের দোকানদারকে আমি কত টাকা দিয়েছি? 3000 টাকা দিয়েছি। তাহলে ফেরত পাবো কত এখানে? 3000 টাকা হচ্ছে আমি দোকানদারকে দিলাম, আর আমার মাছের দাম কত হচ্ছে 2540 টাকা, তাহলে আমাকে 460 টাকা ফেরত দেবে কেন? ওকে, ফেরত টাকা কত? 460। বা আপনি সমাধান এভাবে করতে পারেন এখানে যে এই যে 3 কেজি হচ্ছে চিংড়ি মাছ প্লাস 2 কেজি কি এখানে শিং মাছ, এই দুটো যোগ করে মানে এটা এই দুটো গুণ করে যোগ করবো এখানে। ওকে, করে 3000 থেকে বাদ দেবো, তো বাদ দিলে কিন্তু 460 টাকা পাবো। এটা হচ্ছে আমাদের ফেরত টাকা এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন, এখানে একইভাবে এখানে করা যাবে। এরপরে দেখুন এখানে আরেকটা কোশ্চেন দেওয়া আছে, আলতাফ সাহেব মাসিক 9870 টাকা পায় এখানে। হ্যাঁ, তার মাসিক হচ্ছে বেতন কত এখানে? 9870 টাকা। তিনি মাসে 3800 টাকা বাড়ি ভাড়া দেয় এখানে। ওকে, বাড়ি ভাড়া মানে বাসা ভাড়া দেয় আর কি, এবং 5650 টাকা পরিবারের প্রয়োজনে খরচ হয় এখানে। ওকে, অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তার মানে তিনি হচ্ছে অবশিষ্ট টাকা কি করেন এখানে? ব্যাংকে জমা রাখেন। এখন বলছে তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন, তাহলে এক বছর মানে 12 মাস, তাহলে এক মাসের আমি কত টাকা হিসাবটা যদি বের করতে পারি তাহলে কিন্তু 12 মাসের হিসাবটা বের করার কোনো ব্যাপার না। ওকে, আচ্ছা, তো এটা অ্যান্সারটা আমরা যেভাবে করবো এখানে, আলতাফ সাহেবের হচ্ছে মাসিক বেতন এত, তিনি প্রতি মাসে 3800 টাকা বা 3800 টাকা এবং হচ্ছে কি পরিবারের খরচে খরচ করেন হচ্ছে এত টাকা। ওকে, লিখবেন যে আলতাফ সাহেবের ঘটনাটা এখানে লেখেন, এটা কয় নম্বর ম্যাথ? এটা 1 নম্বর এখানে। ওকে, কি লিখবেন এখানে? আলতাফ সাহেব। ওকে, আলতাফ সাহেব বাড়ি ভাড়া দেন কত এখানে? বাড়ি ভাড়া দেয় 3800 টাকা। ওকে, আর হচ্ছে আমাদের পরিবারের, আলতাফের পরিবারের প্রয়োজনে খরচ করে, লিখবেন যেখানে আলতাফ সাহেব পরিবার বাবদ দেয় কত এখানে আমাদের এই মানটা দেওয়া আছে কত 5650, 5650, ওকে ওকে 5650। এটা একটু আরেকটু এখানে এই পাশে লেখেন, তাহলে একটু আমাদের লেখাগুলো মানে সোজাসুজি হলে একটু ভালো হয় আর কি। এখান থেকে লেখেন এখানে যে আপনার 3800 এখানে এত টাকা, ওকে এত টাকা, এই যে মোট খরচ এখানে, হ্যাঁ প্রতি মাসে মোট খরচ, প্রতি মাসে মোট খরচ কত এখানে যোগ করেন এখানে এই 0 0 0 হবে এখানে, 5 0 5 হবে এখানে, 6 আর 8 কত হবে এখানে 14, 14 4 হাতে কত 1, 6 আর 3 9 এখানে হবে। ওকে, তো 9450 টাকা তিনি মোট খরচ করেন এখানে। হ্যাঁ, এমন লাগবে যে প্রতি মাসে ব্যাংকে রাখেন এখানে, প্রতি মাসে ব্যাংকে রাখেন, তো প্রতি মাসে ব্যাংকে রাখেন, একটু ভালো করে দেখুন মোট কত এখানে 9870, 9870 মানে 9870 মাইনাস এখানে 9450 কিন্তু কি করেন এখানে সে খরচ করেন এখানে, তাহলে এটা বিয়োগ করতে হবে এখানে। এটা বিয়োগটা একটু চলে তাহলে 9870 9450, এটা 0 0 2 এখানে, আর এখানে আমাদের কত 4 এখানে 420 টাকা এখানে। ওকে, 420 টাকা। যোগ বিয়োগ একটু ভালো করে খেয়াল করতে হবে। তো এই দুটো কিন্তু যোগ করলে কিন্তু আমাদের দেখবেন 0 0 আসবে এখানে, 5 0 8 6 6 6 12 14 4 হাতে 1 9, হ্যাঁ ঠিক আছে এখানে। আবার এখানে এটা বিয়োগ করলে কত হবে এখানে দেখবেন যে 400 কত হবে এখানে 20 টাকা পাবেন। তার মানে এটা প্রতি মাসে এখানে। আচ্ছা এক বছরে কত রাখেন সেটা বলছে এখানে। অতএব এক বছর বা 12 মাসে ব্যাংকে রাখেন, এক মাসে যে 420 টাকা রাখেন তাহলে 12 মাসে কি 12 দিয়ে গুণ করতে হবে এখানে এত টাকা। গুণ করবেন এখানে যে 420কে 12 দিয়ে গুণ করেন, 0 4 8, একবার কাটলাম 0 2 4 এখানে 0 4 8 10 0 হাতে 5, মানে 5040 টাকা। এটা হচ্ছে আপনার এখানে কি করেন এখানে এক বছরে সে রাখেন এখানে। ওকে, লিখবেন যে এক বছরে রাখেন হচ্ছে 5040 টাকা। I think এই বিষয়টা বুঝতে পেরেছেন।
এখানে তারপর 2 নম্বর কোশ্চেন বলছে এখানে একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে 5 লিটার পানি আসে, এখানে কত মিটার পানি আসে পানি, মানে এই ট্যাঙ্কের দেওয়া আছে এখানে, তার মানে এখানে দেখুন প্রতি মিনিটে মিনিটে কি আসে 5 লিটার পানি আসে এখানে, 5 লিটার, 5 লিটার এবং 2 লিটার পানি খরচ, মানে প্রত্যেক মিনিটে 5 লিটার পানি আসতেছে এবং কি 2 লিটার পানি এখানে কি আছে খরচ হচ্ছে এখানে 2 লিটার। তাহলে এখানে 10 মিনিট পরে ট্যাঙ্কে কত লিটার পানি আসে, তাহলে লিখবেন যে প্রতি মিনিটে 5 লিটার খরচ হয়, মানে আসে এখানে, এবং কি 2 লিটার খরচ হয় এখানে। লিখবেন 2 নম্বর কোশ্চেন অ্যান্সার, প্রতি মিনিটে পানি আসে কতখানে 5 লিটার এখানে, ওকে 5 লিটার। অতএব 10 মিনিটে পানি আসে কতটুকু এখানে 5 গুণন 10 মানে কত 50 লিটার এখানে 50 লিটার। ওকে, এখন প্রতি মিনিটে খরচ হয় এখানে, হ্যাঁ আবার প্রতি মিনিটে পানি খরচ হয় 2 লিটার। ওকে, তাহলে লিখবেন যে 10 মিনিট, অতএব 10 মিনিটে পানি খরচ হয় কত এখানে আলহামদুলিল্লাহ 2 গুণন 10 এত লিটার, বা এখানে কি 20 লিটার লিখবেন এখানে। তাহলে আমাদের 10 মিনিটে কিন্তু পানি আসলো কতটুকু এবং পানি গেল কতটুকু এটা আমরা কিন্তু হিসাব করলাম এখানে। এখন বলছে 10 মিনিট পর পানি কতটুকু থাকবে, অতএব লিখবেন যে অতএব 10 মিনিট পর পানি থাকবে, আসলো কতখানে 50 লিটার মাইনাস গেল কতখানে 20 লিটার, বিয়োগ করলে হবে এখানে এত লিটার এখানে, ঠিক আছে। তার মানে এখানে বিয়োগ করলে 30 লিটার হবে এখানে, ক্লিয়ার? খুবই সিম্পল ম্যাথ, সিম্পলভাবে করে দিলাম, একটু ভালো করে খাতায় তুলে নেবেন তাহলেই হবে। এরপরে দেখুন আমাদের 15 পৃষ্ঠায় যে কাজটা দেওয়া আছে এখানে, যে তারিক, জসিম এবং হালিম একটি আসবাবপত্রের দোকানে গিয়েছিল এবং তারা নিচের চিত্র দেওয়া মূল্য অনুযায়ী একটা আলমারি কিনছে এখানে, কয়টা? একটা, দুটা টেবিল কিনছে এখানে এবং কি আমাদের 8টি চেয়ার কিনছে এখানে। ওকে, তো বলছে মোট মূল্য তিনজনকে সমানভাবে ভাগ করে দিল এবং প্রত্যেকে কয় টাকা করে দিল আর কি। একটা আমাদের আলমারির দাম দেওয়া আছে কত এখানে 8700 টাকা। একটা চেয়ারের দাম কত এখানে? একটা চেয়ারের দাম 2100 টাকা এবং একটা টেবিলের দাম 2100 টাকা, আর একটা চেয়ারের দাম কত? 750 টাকা দেওয়া আছে এখানে। ওকে, এখন একটা কিন্তু আমরা কি করছি এখানে, একটা হচ্ছে আলমারি কিনছি এখানে। ওকে, দুটা চেয়ার কিনছি, দুটা টেবিল কিনছিলাম এবং 8টা চেয়ার কিনছিলাম, এখানে প্রশ্ন মধ্যে দেওয়া আছে এখানে। ওকে, এবং তিনজনকে সমানভাবে মানে কি 3 দিয়ে ভাগ করতে হবে এখানে, কারণ তিনজনেই তো দেবে এখানে। তো এটাকে 1 দিয়ে গুণ করলে এটা হবে 2 দিয়ে 2100 গেলে 4200 হবে এখানে, এবং এটা 6000 হবে এখানে। ওকে, সবগুলো যোগ করে দেখবেন যে 18900 পাবেন, এটাকে 3 দিয়ে ভাগ করবেন, তো ভাগটা তো মনে হয় পারবেন। 3 দিয়ে 8900, 3 6 কত এখানে 18। ওকে, 9 নামবে, 3 3 9, এরপর দুটো শূন্য আছে না, দুটো শূন্য এখানে দিয়ে দেন। ওকে, তাহলে কাজ শেষ। 6300 টাকা করে কিন্তু প্রত্যেকে দেবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে। সো এখন এখানে বলা আছে 5জন লোক আসবাবপত্র দোকানে গেল। এবার কিন্তু মানে প্রথমবার গেছিলো তিনজন এখানে, হ্যাঁ, তারিক, জসিম এবং কি হালিম, তো তিনজন গেছিলো। এবার গেছে কি কিনা পাঁচজন গেছে, পাঁচজন লোক দোকানে গেল এখানে। তারা ওপরের চিত্র দেওয়া মূল্য অনুযায়ী দুটি আলমারি কিনছে। কয়টা আলমারি? দুটি। তার মানে এখানে পাঁচজন লোক গেছে এবার। তাহলে জাস্ট সেম ভাবে 3 নম্বর ম্যাথটা যদি আপনি সলভ করেন এখানে 15 পৃষ্ঠার সলিউশন, তাহলে আপনার এখানে আলমারির মূল্য যেন কত ছিল এখানে, দুটি আলমারি কিনছে, তার মানে এখানে 8700। তো 8700 যেটা আছে এখানে 8700, এটাকে 2 দিয়ে গুণ করতে হবে এখানে। ওকে, আচ্ছা, এবার তিনটি টেবিল কিনছে, টেবিলের মূল্য কত এখানে? টেবিলের মূল্য হচ্ছে আমাদের 2100 টাকা। তিনটা টেবিল কিনছে এখানে, যোগ এই যে 2100 গুণ হচ্ছে 3 প্লাস চেয়ার কিনছে কতটা এখানে? চেয়ার কিনছে আপনার হচ্ছে 750 টাকা দিয়ে, এবং চেয়ার এখানে কেনা আছে 12টি চেয়ার কিনছে, তাহলে এখানে 12, এই যে হচ্ছে 750 গুণন হচ্ছে কত 12। আর এবার বলছে এখানে যে মোট মূল্য 5 জনের মধ্যে ভাগ করে দিলেন এখানে, তাহলে প্রত্যেকে কয়টা পাবেন? তাহলে 5 দিয়ে এবার ভাগ করতে হবে এখানে, জাস্ট নর্মাল 5 দিয়ে ভাগ করবেন, মানে এটা সবগুলো ক্যালকুলেশন করবেন, করে 5 দিয়ে ভাগ করবেন, করে দেখবেন যেটা অ্যান্সার সেটা লিখবেন। এটা হোমওয়ার্ক দিলাম, এটা গুণ করবেন প্রথমে, তারপর এটা গুণ করবেন, এটা গুণ করবেন, করে যোগ করবেন এখানে। ওকে, কি করবেন? যোগ করবেন, যোগ করার পরে 5 দিয়ে ভাগ করবেন। ওকে, তো এইভাবে আর কি কাজটা করবেন, এটা আশা করি, কারণ এই যে এই ম্যাথটা হচ্ছে আপনার এই যে আগেরটার মতো, এই যে এখানে এটার মতো জাস্ট সিমিলার ভাবে করবেন। তো নেক্সট পর্বে আমরা এখানে পরবর্তীতে যাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।